দল বনাম কাশেম আলী, কাশেম আলী ভাই ওরফে গোদত ভাইয়ের, তারা মাঠে প্রবেশ করো।
ফুটি দে সুদনা
যেমন খুশি তেমন সাজো, যারা সাথে যারা সাজে সাজতে চাও তাদেরকে মাঠে আসার জন্য অনুষ্ঠিত হচ্ছে।
এ যাইছে শেষ, এটা লেতে গেছে।
এরপর আকর্ষণ থাকবে।
উঠ উঠ উঠ। কি রে, কোন যায়? হাত পেরে গেছে।
শুরু হয়েছে।
হ্যাঁ,
অংশগ্রহণ করছে তাদের বয়স দশ থেকে পনেরো বছর।
এইটাই যদি ফার্স্ট হকেন নাতি বাহ খুব করছাস।
আবার এটা আবার এটা রং।
বাহ পড়তে পড়তে কবর।
আমাদের মাঠের খেলা অল্প কিছুক্ষণ আমরা জেনে যাব কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়েছেন। অনূর্ধ্ব সাত বছর নিয়ে যেতে পারবে।
এই পিছাও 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 পিছাও।
আচ্ছা, আপনার নাম কি? কি নাম? সালমান। আচ্ছা, আপনার পেশা কি? কৃষক। কি করে কৃষকরা? তাই এই আমাদের ক্ষুদে কৃষক আগামীর ভবিষ্যৎ। এই ধান উৎপাদন করে আমাদের খাদ্য জোগাড় করবে, দেশের উন্নয়ন করবে, স্বাবলম্বী হবে নাকি? আচ্ছা, আমরা যেন এই কৃষকের যে মা মাটি মানুষ, মাটির সাথে আমাদের যে সম্পৃক্ততা আছে সেটা ধারণ করে আমরা কৃষক কৃষিকাজ করে থাকি। কৃষকরাই কিন্তু আমাদের বাঁচিয়ে রেখেছে। আমরা দোয়া করি খুদে খুদে শিশুরা যখন কৃষক হিসেবে সাজে, কৃষক সাজে সাজে, তখন তাদেরকে উৎসাহিত করা, ভবিষ্যতে যেন কৃষকদের তারা মূল্যায়ন করতে পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ আপনাকে। আপনার নাম যেন কি? সালমান। আচ্ছা, পিতার নাম কি? তখন কলমটা দাও। এই ফরমালিনযুক্ত সবজি খাওয়াবেন আমাদের?
সুইটা ব্যাপারে।
হ্যাঁ, বীজযুক্ত সবজি খাওয়াবেন না কি বিষ মুক্ত সবজি খাওয়াবেন? কোনটা বেচতে পারে না? হ্যাঁ, দুঃখের বিষয়, অল্প কিছু সবজি আছে তাও বুঝতে পারে না, আপনাদের বিশাল লস হয়ে গেছে না? আচ্ছা, টমেটো কত করে? দুই টাকা কেজি। তাহলে তো আপনি পথে বসবেন, এগুলো তবু এখন পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা, সবাই। মিনহা, আপনি কি সাথে চাচ্ছেন? ঘটক। আরে কয়টা বিয়ে করেছেন? কয়টা কয়টা শুভ কাজ করেছেন? নিরানব্বইটা। আরে আরেকটা করলে তো সেঞ্চুরি হবে। সর্বনাশ। তো আপনি তো আর একটা বাদ আছে, কার ঘটকালি করতে চান এখন? কার? এ আব্দুলের ঘটকালি করবেন, ও তো বিয়ে করে ফেলছে। তাই তাহলে আপনি কত করে বিক্রি করেন? এত ছোট ব্যবসা কেন? এত ছোট ব্যবসা তো চলবে না, অনেক বড় মন থাকতে হবে। ও পাঁচ টাকা দেবো, একটা পান দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পাঁচ টাকা কেন দশ টাকাই দেবো, কিন্তু পান তো আমি খাই না। সর্বনাশ আছে, হ্যাঁ দশ টাকা আছে। এই যে না,
মিষ্টি জর্দা লাগবো।
আমি সম্মানিত যারা প্লেয়ার রয়েছেন, যারা আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুত মাঠের ভিতরে চলে আসুন।
মিষ্টি দরজা জর্দা তো নাই, আমি জর্দা খাই না, মিষ্টি জর্দা খাই। আপনার নাম কি? রূপা। পিতার নাম? গিয়াসউদ্দিন। আচ্ছা আসেন, আপনি আসেন। আপনি নববধূ। বসন্ত আসছে একটু পর কয়েকদিন পর, চোদ্দ তারিখে পহেলা বৈশাখ।
আমরা সুন্দর
সামনে নব দম্পতি উপস্থিত হয়েছেন। ওয়ালাইকুম সালাম। আপনি কৃষক হয়েছিলেন না? আপনার তখন একা ছিলেন, এখন সহধর্মিণীকে নিয়ে আসছেন না? আচ্ছা,
এই তোমরা একটু সরো তো।
আমরা তো মনে করি কৃষকের বোধহয় হাসি আহ্লাদ নাই, মানে কোনো অনুষ্ঠানই নাই। দেখেন একটু আগে কৃষক হয়ে আসছে, আজকে একটু পরে কি সহধর্মিণীকে নিয়ে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক দোয়া করি আপনাদেরকে। আপনার নাম কি বলেন? দুজন নাম বলেন। হ্যাঁ, দেখো, সালমান,
সালমানের নাম তো পেলাম, আর একজনের নাম কি?
মারুফা,
মারুফা। মারুফার বাবার নাম কি?
মারুফা, হ্যাঁ।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, মোহাম্মদ কাশেম আলী, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ বাবু, মামুন ভাই, আব্দুর রাজ্জাক, বাদশাহ, দারোগ আলী, সাইদুর এবং রুবেল। এই মুহূর্তে অনুরোধ জানা।
আবার কিন্তু টান টান উত্তেজনায় মাঠের বাইরে থেকে কিন্তু নতুন করে আরো দুইজন প্লেয়ার ইন করেছে। খেলায় কিন্তু টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। এবার ডাক দিচ্ছেন, পারেননি জসিম ভাই পার হয়েছে, কিন্তু সে কিন্তু আটকে গেছে মেহেদী হাসান ইকবাল কাকাদের দলের কাছে। বাবু ভাই সতর্কভাবে ধরবেন না, বিনীতভাবে অনুরোধ রাখছি। মাঠে এটা কিন্তু জীবন মরণের লড়াই নয়। আমি সকল প্লেয়ারকে বিনীতভাবে অনুরোধ করব, কেউ মারমুখী পজিশনে যাবেন, রাখতে পারেননি ধরে লিডন বাইকে, সেও কিন্তু পার হয়ে গেছে তার কোর্ট থেকে তার।